দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। প্রতিদিনের মতো আজও প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে আরামবাগের সালেপুর এলাকায় নির্বাচনী প্রচার সারলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। সঙ্গে ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ছাড়াও আরও অন্যান্য বিজেপি কর্মীরা। এদিন তিনি সালেপুর সহ রাংতাখালী, রামনগর, ডহরকুণ্ডুর, ডোঙ্গল ব্রিজ সহ একাধিক গ্রামে প্রচার সারলেন। দেখুন বিস্তারিত।
আজকে কোথায় কোথায় প্রচার করবেন?
আজকে আরামবাগ বিধানসভার চার নম্বর মণ্ডলে আসছি, এই সালেপুর, হ্যাঁ, এখানে থেকে আমাদের শুরু হবে। টোটালি আমরা সারাদিন এই চার নম্বর মণ্ডলে থাকবো, তার মাঝখানটা একটু বিরতির টাইম থাকবে, খাওয়া দাওয়া রেস্ট, হ্যাঁ, তারপরে সারাদিনটাই চার নম্বর মণ্ডলই কাটাবো।
দাদা, যেটা যেটা শোনা গেল আপনার শরীর খারাপ, কিভাবে খারাপ হলো, এত গরমে ঘুরছেন?
হ্যাঁ, এই গরমেই একটু মানে প্রতিদিন তো ঘোরা হচ্ছে, সেই হিসাবে শেষের দিকে একটু মানে একটু অস্বস্তি লাগছিলো। শরীর সে ধরনের কিছু খারাপ নয়, একটু অস্বস্তি ভাব লাগছিলো একটু, হ্যাঁ, তারপর আবার রেস্ট নিয়ে আবার ঠিক হয়ে গেছে।
দাদা, ইলে আরামবাগ লোকসভা এবং বলুন আরামবাগ মহকুমা জুড়ে বিদ্যুৎ ঘাটতি, কি বলবেন?
দেখুন, বিদ্যুৎ ঘাটতি একটা বিরাট সমস্যা, যে কোনো ডিপার্টমেন্টেই তো সমস্যার শেষ নাই। মানুষের, বিশেষ করে মানুষের আজ বিদ্যুৎ, আজ এখন এই গরমের দিনে বিদ্যুৎ একটা বিরাট প্রয়োজনীয় জিনিস। বিভিন্ন রকম মেশিনারি পাখা টাকা চলছে, তাতে করে বিদ্যুতের ঘাটতি হচ্ছে, মানুষ খুব দুর্ভোগের পড়তে, এবং সেই সেবা পরিষেবা তৃণমূল ঠিক দিতে পারছে না।
বিদ্যুতের বিল বাড়তে চলেছে, কি বলবেন?
এটাও তো খারাপ, মানুষের তো বোঝা চাপানো হচ্ছে। এদিকে বলছেন যে আমরা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন হয়তো, বা পাঁচশো টাকা দিচ্ছেন, অন্যদিকে কারেন্ট বিল বলুন বা অন্যদিকে বলুন, সেই দিকে ডবলের ডবল তুলে নিচ্ছেন। এগুলো মানুষ কিন্তু মানে বোঝা দরকার আছে যে লক্ষ্মী ভাণ্ডার এককালীন মানুষকে চমক লাগানোর জন্য হাজার টাকা কি পাঁচশো টাকা দিচ্ছে, এইটা এইটাই এই পর্যন্তই। কিন্তু তার অন্যদিকে তার ইলেকট্রিক ইলেকট্রিক বিল বলুন বা অন্য কোনো দ্রব্য কিনতে যান, সবেতেই কিন্তু মূল্যবৃদ্ধি আছে। মানুষের টাকা কিন্তু আর যতই করে কুলাচ্ছে না, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ রাখতে পারছে না রাজ্য সরকার।
আপনারা কি সরব হবেন এই ইলেকট্রিক বিল যদি বাড়ে?
অবশ্যই, আবার তো শুনছি নাকি বাড়বে বাড়বে বলছে, অবশ্যই সরব হবো, কারণ সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ ভোট দিচ্ছে তাদের সুবিধার জন্য, তাদের সুবিধা পাওয়ার জন্য, কিন্তু সুবিধার জায়গায় সমস্তটাই অসুবিধার মধ্যে আছেন। ইলেকট্রিক বিল যা আছে তার থেকেও আবার বাড়ছে, এটা তো মানুষের উপরে বাড়তি দিন চাপানো হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জোরসে বলো বিজেপি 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 বাঁচাও, বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট ফুলে ছাপ দিন, নিজের ভোট নিজে দিন, ভোট ফুলে ছাপ দিন, শক্তিশালী ভারত করতে দিন, ভোট ফুলে ছাপ দিন, আত্মনির্ভর ভারত করতে দিন, ভোট ফুলে ছাপ দিন, সোনার বাংলা করতে দিন, ভোট ফুলে ছাপ দিন, ভোট ফুলে ছাপ দিন, একশো দিনের কাজ নিয়ে নিন, ভোট ফুলে ছাপ দিন।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
একশোর ওপরে বাইক নিয়ে চলে এসছে, সব বাইকে ফ্ল্যাগ বেঁধে। দেখুন, আমাদের কথা তো শোনাই না, এটা একশোর ওপরে বাইক বাইক নিয়ে ঘুরছে। আমি তো বলছি টোটো করো, দুশো পাঁচশো যা টোটো লাগে করো, টোটোর পারমিশন আছে, বাইক র্যালির তো পারমিশন নেই। এটা তো নিজেদের মধ্যে বাজে জিনিস হচ্ছে। দাদা একটু দেখে দিন।
কোথায় প্রচারে বেরিয়েছেন আপনারা?
আজকে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়ের উপস্থিতিতে আজকে আরামবাগ চার নম্বর মণ্ডল অর্থাৎ সালেপুর এক, সালেপুর দুই, গৌরহাটি এক, গৌরহাটি দুই এবং মাধবপুর এই পাঁচটা অঞ্চলে আজকে আমাদের প্রচার আছে।
আরামবাগে নিত্যদিন ইলেকট্রিসিটির প্রবলেম, কারেন্ট সবসময় চলে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এই সমস্যাটা আমি ব্যক্তিগতভাবে ফিল করছি, কারণ আমাদের ওখানে ট্রান্সফরমার না থাকার জন্য দক্ষিণ রবীন্দ্রপল্লীতে যেটা হচ্ছে সেটা হলো যে বিদ্যুতের ভোল্টেজ কম এবং রাত্রের দিকে যখন তখন বিদ্যুৎ চলে যাওয়া। কাল রাত্রি আমি প্রায় সাড়ে নটার দিকে আমি বিবেকানন্দ পল্লী ধরে আমি যাচ্ছিলাম বনমালীপুর, আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখানে প্রায় পঞ্চাশ জন উপস্থিত হয়েছিলেন ওই পাড়ার লোকেরা। সেই সমস্ত মানুষজনের পক্ষ থেকে একজন আমাকে ডাকলেন, মাস্টারমশাই। আমি গেলাম, তাদেরও সমস্যা হচ্ছে উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে, যেখানে দিন চার ধরে বিদ্যুতের ঘাটতি, ট্রান্সফরমার নেই এবং মাঝে মাঝেই বিদ্যুৎ চলে যাচ্ছে, লো ভোল্টেজ। এই বিষয়টা ওই সবার সামনে থেকে আমি ডিইকে ফোন করলাম যে এখানে এদের জায়গা রয়েছে, একটা ট্রান্সফরমার এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেই পুরনো জায়গাটাতে আর একটা ট্রান্সফরমার বসিয়ে দিন এবং বিদ্যুতের যে ঘাটতি রয়েছে সেই বিদ্যুতের ঘাটতিটা পূরণ করবার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করুন উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী এবং দক্ষিণ রবীন্দ্র পল্লী যেখানে আমি থাকি। এবং আমি বললাম যে আজকে আগামীকাল বলেছি, গতকাল বলেছি যে আগামীকাল অর্থাৎ আজকের দিনে দুটো জায়গা থেকেই অ্যাপ্লিকেশান নিয়ে তারা এসএসের সঙ্গে দেখা করবেন। আমরা জনগণের পক্ষ থেকে বলতে চাই যে পশ্চিমবঙ্গে বিদ্যুতের যে দাম, ইউনিট প্রতি যে খরচা, সেটা অন্যান্য রাজ্যের চেয়ে অনেক বেশি। তাই আমরা যারা কনজিউমার, যারা আমরা এসি লাগাই, ফ্রিজ লাগাই, যা করি না কেন আমরা পয়সা দিই, লক্ষ লক্ষ টাকা খরচা করে মানুষ কোটেশান পাচ্ছেন, এসির জন্য তাদের আলাদা করে পয়সা দিতে হচ্ছে, তাহলে পরিষেবাটা পাবো না কেন? সরকারকে এই পরিষেবাটা দিতে হবে। সরকার বলছেন যে জায়গার সমস্যা একটা আছে, তো জায়গা কোথা থেকে বের করবেন? আজকে এক কাঠা জায়গা সাত লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ টাকা দাম মানুষের। সেই পনেরো লক্ষ টাকা দিয়ে জায়গা কিনে দশ ফুট জায়গা তো আর কেউ ছেড়ে দেবে না। সরকারকেই দায়িত্ব নিতে হবে, যেখানে ট্রান্সফরমার রয়েছে সেখানে আর একটা খুঁটি দিয়ে কলকাতার মতো কিছু ব্যবস্থা করা যায় কি না, যে নেটের নেট দিয়ে কলকাতাতে যে আমরা দেখি যে একই সঙ্গে দুটো ট্রান্সফরমার রয়েছে, সেই ট্রান্সফরমার ব্যবস্থা করবার জন্য আমি আবেদন জানিয়েছি। আজকে অ্যাপ্লিকেন্টরা যাচ্ছে দুটি পাড়ার পক্ষ থেকে, আশা করি এই সমস্যার সমাধান হবে।
আপনারা কি সরব হবেন এই যে নিত্যদিন এরকম?
এই বিদ্যুতের সমস্যার যদি সরব, আমরা বিদ্যুতের এই যে সমস্যা, এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে আমরা নিশ্চিতভাবেই সরব হব। দলমত নির্বিশেষে সবাই সেদিন ডি এই আপনাদের এসএসের অফিসে আমরা যেয়ে ঝামেলা করব।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।